অস্ট্রেলিয়ার সিডনি শহরের কাছে আকাশে দুটি হালকা বিমানের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় একটি বিমান বিধ্বস্ত হয়ে একজন পাইলট নিহত হয়েছেন। অস্ট্রেলিয়ান পুলিশের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি এ তথ্য জানিয়েছে। নিউ সাউথ ওয়েলস রাজ্য পুলিশ পক্ষ থেকে জানানো হয়, সিডনির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ওয়েডারবার্ন বিমানবন্দরের কাছে ঝোপঝাড়ের মধ্যে বিধ্বস্ত বিমানটির পাইলট মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায়, স্থানীয়দের কাছ থেকে তারা জানতে পারেন মাঝ আকাশে দুটি ছোট বিমানের মধ্যে সংঘর্ষ ঘটে। এরপর একটি বিমান নিয়ন্ত্রণ হারিয়ে পাশের এলাকায় বিধ্বস্ত হয়। The Canberra Times জানিয়েছে, দুর্ঘটনার পরপরই একটি তদন্ত দল গঠন করা হয়েছে। অস্ট্রেলিয়ান ট্রান্সপোর্ট সেফটি ব্যুরো জানিয়েছে, তাদের তদন্তকারীরা ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করবেন এবং সংঘর্ষের কারণ খুঁজে বের করবেন। তারা দুর্ঘটনাস্থলে মানচিত্র তৈরি, ধ্বংসাবশেষ পরীক্ষা এবং প্রয়োজনীয় অংশ সংগ্রহ করে বিস্তারিত বিশ্লেষণ চালাবেন। স্থানীয় সময় রোববার সকালে এই দুর্ঘটনা ঘটে, তবে সঠিক কারণ এখনো জানা যায়নি। অন্যদিকে অস্ট্রেলিয়ান অ্যাসোসিয়েট প্রেস জানিয়েছে, সংঘর্ষে জড়িত অপর বিমানটি নিরাপদ অবতরণ করতে সক্ষম হয় এবং ওই বিমানের পাইলট অক্ষত রয়েছেন। এক বিবৃতিতে এটিএসবি জানায়, সংঘর্ষে জড়িত একটি বিমানে নিরাপদ অবতরণ করলেও অন্যটি মাটিতে আছড়ে পড়ে। এই কারণে দুর্ঘটনাস্থলটি এড়িয়ে চলার জন্য জনসাধারণের অনুরোধ জানিয়েছে সংস্থাটি।